আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনার দয়ায় আমি খুব ভালো আছি। এই হলো আমার চাষকৃত বাগানে ছাওয়াযুক্ত জায়গায় ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার কীটনাশক ব্যবহার করতেছি, কারণ জমিতে পোকা আক্রমণ হয়েছে, এই কারণে ভলিউম ওষুধ। দেখেন কিছু কিছু পাতা মরা মরা ভাব, ওই যে কীটনাশক, ওই যে পোকা। পোকা দমন করার জন্য সবসময় আপনারা আপনাদের ঘাসের জমিতে ভলিউম ভলিউম ওষুধ ব্যবহার করবেন। উদম পোকা আক্রমণ করলে যে ক্ষতিটা হয় সেটুক ভলিউম ওষুধে কার্যকারিতা আসে, পাশাপাশি ঘাস বৃদ্ধি হতে সহায়তা করে, পোকা দমন করে। আমি সবসময় এটা ব্যবহার করি, এটার অনেক উপকারিতা আছে। যেমন যদি পোকার আক্রমণ বেশি হয় সেই ক্ষেত্রে আমি এনডি ব্যবহার করি। যেহেতু হালকা পরিমাণ পোকা আক্রমণ হয়েছে তাই ভলিউম ব্যবহার করছি। আপনারাও এটা ব্যবহার করতে পারেন। আমি জমিটা শুরুতে তিনটা চাষ দিছি, চাষ দিয়ে এই ঘাসগুলো সিরিয়ালে চাষ করছি। তিন ফিট বাই তিন ফিট, মানে পাশে তিন ফিট দিছি, লম্বায় দুই ফিট দিছি। কোনো সিরিয়াল চার ফিট দিছি পাশে, লম্বায় দুই ফিট দিছি। কোনো সিরিয়াল তিন ফিট, লম্বায় এক ফিট, এভাবে সিরিয়াল করে চাষ করছি। এবং ঘাসটা চাষ করার পরে দশ থেকে বারো দিনের মাথায় ঘাসের গোড়ায়, এ দেখেন ঘাসের গোড়ায় পর্যাপ্ত পরিমাণ মাটি দিছি, দেখেন, যাতে শাখা প্রশাখা দ্রুত বৃদ্ধি পায়, কোনো প্রকার যেন বৃষ্টি পানি না জমে থাকে, এই কারণে। আর এটাই নিয়ম, কারণ লেভেল জমি থেকে যদি ঘাসের গোড়া আপনার চার ইঞ্চি উঁচু হয় মাটি, তাহলে আপনার পানি জমার কোনো ভয় নাই, ঘাস নষ্ট হওয়ার ভয় থাকে না এবং ফলন বেশি পাওয়া যায়। যে কোনো ঘাসের গোড়ায় যদি আপনার সঠিক মাটি পাওয়া যায় তাহলে সর্বোচ্চ ফলন আশা করা যায় এবং আসে, এটাই বাস্তবতা। তো আপনার যে গাছই চাষ করেন না কেন, যে কোনো জাতের, তবে নির্বাচন করতে হবে আপনার কোন জাতের ঘাস চাষ করবেন কোন জমিতে। যদি উঁচু জমি হয় তাহলে রোদের তাপ পড়ে, তাহলে আপনারা জারা ওয়ান করবেন। যদি ডেইরি খামার হয় সেক্ষেত্রে স্মার্ট নেপিয়ার করবেন, গুয়াতেমালা করবেন। যদি মোটা তাজা হয় তাহলে স্মার্ট নেপিয়ার, গুয়াতেমালা, জারা করতে পারেন। যদি ছাওয়াযুক্ত জমি হয় তাহলে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার করবেন, কারণ ছাওয়াযুক্ত জায়গায় ঘাসটা ঝোপাকারে বড় হয়, পাতার সংখ্যা বেশি হয়, ডাটা হয় না, ডাটা খুব কম হয় যদি ছাওয়াযুক্ত জায়গা হয়। আর যারা ঘাসটা সেক্ষেত্রে ছাওয়াযুক্ত জায়গায় ঝোপও হবে না, ঘাসও বাড়বে না, মোটা হয়ে যাবে, মোটা হবে না, শক্ত হয়ে যাবে।
আর যদি পানির জমি হয় সেক্ষেত্রে আপনি অজানা হাইব্রিড ঘাস চাষ করবেন, সর্বোচ্চ পানিতে হবে, শুকনাতে হবে। অবশ্যই চাষ করার সময় জমিতে পানি থাকতে হবে। পাশাপাশি যদি ছাগল থাকে তাহলে আপনারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার করবেন উঁচু জমিতে, পানিতে জার্মান হোয়াইট হাইব্রিড করবেন। পানিতে বাংলাদেশে একমাত্র দুটা ঘাসই হয়, জার্মান হোয়াইট হাইব্রিড এবং অজানা হাইব্রিড, আর কোনো ঘাস হয় না। যদি চাষ পদ্ধতি ঠিক থাকে, দুই এক ইঞ্চি পানি জমে থাকে দুই মাস তিন মাস, সেক্ষেত্রে আপনারা দুই চার ইঞ্চি হলে মাটিটা উঁচু করে জারা ওয়ান বা স্মার্ট নেপিয়ার করতে পারেন। ছাওয়াযুক্ত জায়গা হলে স্মার্ট নেপিয়ার করবেন, আর যদি ছাওয়াযুক্ত না হয় সেক্ষেত্রে জারা ঘাস করবেন। তবে ডেইরি খামার হলে অবশ্যই সাপোর্ট করব স্মার্ট নেপিয়ার করার, কারণ স্মার্ট নেপিয়ায় প্রোটিন বেশি, ফলন বেশি, ঘাস নরম, লেবার কস্ট কম আসবে, কারেন্ট বিল কম আসবে, মেশিন দিয়ে কাটতে হবে না। এটা হচ্ছে প্লাস পয়েন্ট। ছাওয়াযুক্ত জায়গায় বাগানের নিচে কখনোই জারা ঘাসের সফলতা আসবে না, আসে না। এটা আমার ছোট প্রান্তিক পর্যায়ে বাস্তবতা অভিজ্ঞতা। দেখেন মেঘের মতো কালো, তারপরেও আমি দুই দিন আগে এখানে ইউরিয়া সার প্রয়োগ করছি যেন দ্রুত এখান থেকে খুব ভালো মানের কাটিং আপনাদের মাঝে ডেলিভারি দিতে পারি। যেহেতু আমার চাষ করার উদ্দেশ্যই কাটিং, তো কাটিং চাষ করার জন্যই এখানে চাষ করা। দেখেন, তো আপনারাও চাইলে এ ধরনের ঘাসগুলো চাষ করতে পারেন। বালু মাটিতে এই ঘাসটা হয়। দেখেন বালু মাটিতে আমার গুয়াতেমালা হয়েছে, স্মার্ট নেপি হয়েছে। এই সাইডটায় আমার বালু মাটিতে ঘাসটা ভালো হয় না, কারণ সার যতবার সার দিই, সার দেওয়ার পরে তো পানি দিতে হয়, তো পানির পাইপটা ওখানে বসানো হয়, ওখানে বসা হলে কি বালু সহ নাইমা যায়। দেখেন এখানে আর অনেক উঁচা ছিল, ইতিপূর্বে ভিডিও দেখলে বুঝবেন। তা নাইমা গেলে সার সহ নাইমা যায়, যেহেতু সার দুই এক ইঞ্চি মাটির নিচে যায়, আর বালু মাটি মানে তো মাটির নিচ দিয়ে পানি বেরিয়ে যায়, এখানে এখানে অতটা সফল আসে নাই। কিন্তু বাড়ির পাশে যে প্লটটা আছে ওখানে খুব সফল হয়েছি, খুব ভালো ফলন হয়েছে। তো আমি সাপোর্ট করব বাগানের নিচে এলে ছাওয়াযুক্ত জায়গা হলে আপনারা স্মার্ট নেপিয়ার করবেন, এবং রোদ যেসব জায়গায় রোদ আর তাপ আছে সেসব জায়গায় ঝাড়া ঘাস করবেন। ডেইরি খামার হলে অবশ্যই আপনারা স্মার্ট করবেন, পাশাপাশি গুয়াতেমালা। সর্বোপরি আপনাকে মাথায় রাখতে হবে জমিটা দুইটা চাষ দিবেন, চাষ দেওয়ার পরে ঘাস সংগ্রহ করবেন। প্রতি শতাংশ জমিতে আধা কেজি করে পটাশ, আড়াইশো গ্রাম ইউরিয়া, আড়াইশো গ্রাম ড্যাপ সার ব্যবহার করে ঘাস চাষ করবেন। তিনটা চাষ দেবেন, তিন নম্বর চাষ। চাষ দেওয়ার পরে উঁচু জমির যে কোনো ঘাস দুই ফিট পাশে গ্যাপ দিবেন। যদি এক বছরের প্ল্যান হয় পাশে দুই ফিট, লম্বা এক ফিট পর পর ঘাস চাষ করবেন। যদি তিন চার বছরের প্ল্যান হয় সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনাদের জমি উঁচা জমি হলে দীর্ঘদিনের প্ল্যান দুই ফিট বাই দুই ফিট ঘাস চাষ করবেন বা তিন ফিট করবেন। ফলনের চাহিদা বেশি দরকার হলে ঘন ঘন ঘাস কাটলে আপনার দুই ফিট বাই দুই ফিট করবেন। আর যদি না আপনি ফলনও বেশি চান, ঘাস উৎপাদন বেশি চান, সেক্ষেত্রে দুই ফিট বাই তিন ফিট গ্যাপ দিয়ে সিরিয়াল করে ঘাস চাষ করবেন। অবশ্যই ঘাস চাষ করার সাথে সাথে আপনার জমিতে যদি যত প্রকার রস থাক, এই মিষ্টি কথা বাদ দিয়ে জমিতে ঘাস লাগানোর পর সাথে সাথে পানি দিয়ে দিবেন। যদি বৃষ্টি না হয়, দেখেন গুয়াতেমালা, সাথে সাথে পানি দেওয়ার পরে দশ থেকে বারো দিনের মাথায় আপনি যে ঘাস চাষ করেন, যারা করেন, স্মার্ট করেন, এলিফেন্ট করেন, গুয়াতেমালা করেন বা রেড পাকচং, দশ থেকে বারো দিনের মাথায় যখন ঘাসগুলো চার ছয় ইঞ্চি আসবে, ঘাসে জমিতে শুধু যদি ঘাসের গোড়ায় সার দেন তাহলে লেবার কষ্ট আসবে না। ঘাসের গোড়ায় সার দেবেন, শুধু গোড়ায় গোড়ায় পর্যাপ্ত পরিমাণ সার দেবেন, জমিতে পানি দিয়ে দেবেন যেন একদিন দুই দিন জমে থাকে, এভাবে পানি দেবেন। বিশ থেকে তিরিশ দিনের মাথায় জমির আগাছা পরিষ্কার করে ঘাসের গোড়ায় মাটি দেবেন। মাটি দিয়ে শতাংশতে এক কেজি থেকে দেড় কেজি করে ইউরিয়া সার প্রয়োগ করবেন। সার প্রয়োগ করে পানি জমা পানি দেবেন, এমনভাবে পানি দেবেন যেন পানিটা দুই থেকে তিন দিন জমে থাকে। এই গেছে এক নাম্বার। এরপরে তিরিশ থেকে চল্লিশ দিনের মাথায় যখন দেখবেন আপনার ঘাসটা মেঘের মতো কালো আছে, সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ যদি মেঘের মতো কালো না হয়, এরকম কালো না থাকে, যদি দেখেন যে ঘাসটা লালসা ভাব, সেক্ষেত্রে তিরিশ শতাংশ জমিতে বিশ কেজি জিপসার লইবেন, এক কেজি ম্যাগমা, এক কেজি থিওভিট, এক কেজি গ্রোজিং, এবং তিরিশ শতাংশ জমিতে বিশ কেজি জিপসার, এই ইউরিয়া সার, এগুলো ব্যবহার করে তারপর জমিতে সার দিবেন। সার দেওয়ার পরে পানি দিবেন। পানি দিলে দেখবেন মেঘের মতো কালো এরকম ঝোপ আকারে বের হয়ে আসবে, দ্রুত ফলন পেতে সহায়তা করবে। এটা হলো গিয়া শুকনো জমির। এবং পরবর্তীতে আশা করি পানির জমির ঘাসের ক্ষেত্রে আপনারা জমি তিনটা চাষ দিবেন। চাষ দিয়ে আধা কেজি পটাশ, আড়াইশো গ্রাম ইউরিয়া, আড়াইশো গ্রাম ড্যাপ সার ব্যবহার করবেন। ব্যবহার করে সিরিয়াল করে এক ফিট বাই এক ফিট পাশে গ্যাপ দিয়ে চারো সাইড এক ফিট বাই এক ফিট চেক দিয়ে ঘাস চাষ করবেন। সাত থেকে আট দিনের মাথায় সার দেবেন জমিতে পানি থাকলে, এবং বিশ দিনের মাথায় জমিটা আগাছা পরিষ্কার করে সার দেবেন শতাংশতে এক কেজি করে। চল্লিশ দিনের মাথায় আবার সার দিবেন এবং ষাট দিনের মাথায় ঘাস কাটা শুরু করে দেবেন। এরপর কখনো আর পানির ঘাসের জমির আগাছা পরিষ্কার করতে হবে না, একটানা ঘাস কাটবেন আর সার দেবেন, ঘাস কাটবেন, সার দেবেন। আশা করি বুঝতে পারতেছেন। এবং পরবর্তীতে আপনারা হয়তো ইতিপূর্বে ভিডিওতে পানির ঘাস এবং শুকনো ঘাস নিয়ে ভিডিওগুলো দেওয়া আছে, ওখান থেকে আপনাদের সুবিধার্থে ভালো মতো বুঝতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি আইয়ুব খান, আল্লাহ হাফেজ।